নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি সকালে ঘুম থেকে উঠে কোনো দিকে না তাকিয়ে কোন কথাটি একবার বলতে হবে এবং এর ফল কি হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো জয় জগন্নাথ বলা। এই কথাটি বলতে বা বলাতে আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। আধ্যাত্মিক গুরুত্ব কি? জয় জগন্নাথ মানে জগতের প্রভু বিজয়ী হোক। এই কথাটি বলাতে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ও আত্মসমর্পণ প্রকাশ করা হয়। এটা আমাদেরকে মনে রাখতে হবে বন্ধুরা, প্রতিটি মানুষের আত্মায় ঈশ্বর অংশ বিদ্যমান। সকালে ঘুম থেকে উঠে জয় জগন্নাথ বলাতে আত্মার সাথে ঈশ্বরের সংযোগ স্থাপন করা হয়। এই মন্ত্রটি জপ করলে মন শান্ত হয় এবং দিনের শুরু হয় ইতিবাচক চিন্তাভাবনার সাথে। ঐতিহাসিক গুরুত্ব কি? জয় জগন্নাথ মন্ত্রটি আমাদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি ভগবান জগন্নাথের সাথে সম্পর্কিত। জগন্নাথ হলেন বিষ্ণুর একটি রূপ। উড়িষ্যার পুরীতে অবস্থিত জগন্নাথ মন্দির বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির। এই মন্দির প্রতিদিন লক্ষ লক্ষ তীর্থযাত্রী ভগবান জগন্নাথের দর্শন করতে আসেন। জয় জগন্নাথ মন্ত্রটি জপ করলে ভগবান জগন্নাথের আশীর্বাদ লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। কোনো দিকে না তাকিয়ে মন্ত্রটি বলার কারণ কি? আমাদের বিশ্বাস অনুসারে সকালের সময় পূর্ব দিকে দেবতাদের বাস, তাই সকালে ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে জয় জগন্নাথ মন্ত্রটি বলা হয়। যদি কোনো কারণে পূর্ব দিকে মুখ করে ঘুমানো সম্ভব না হয়, তাহলে যে কোনো দিকে মুখ করে এই মন্ত্রটি বলা যেতেই পারে, কারণ ঈশ্বর সর্বত্র বিরাজমান। তবে ঘুম থেকে উঠে বিছানায় আরাম করে না থেকে দ্রুত বিছানা থেকে নেমে যাওয়া উচিত এবং ঘরের মন্দির বা পুজোর ঠাকুর ঘর খুলে নিয়ে ঈশ্বর দর্শন করা উচিত, তাকে প্রণাম করা উচিত এবং তাকে সারাদিনের জন্য ভালো থাকতে বলা উচিত। তার সঙ্গে এই সময়তেই আমাদের জন্য সারাদিনের আশীর্বাদ নিতে হবে তার কাছে। আপনি কি জানেন এই মন্ত্র জপের সঙ্গে শ্রীকৃষ্ণের শিক্ষা জড়িত? কৃষ্ণের Bhagavad Gita, কৃষ্ণের গীতা হল একটি মূল্যবান গ্রন্থ। এটি মহাভারতের যুদ্ধের সময় কৃষ্ণ কর্তৃক অর্জুনকে দেওয়া উপদেশ নিয়ে গঠিত। এই উপদেশের মধ্যে রয়েছে কর্ম, ভক্তি এবং ঈশ্বরের প্রতি সমর্পণের গুরুত্ব। মন্ত্র জপ ও কৃষ্ণের শিক্ষা। জয় জগন্নাথ মন্ত্র জপ করার সময় আমরা মনে মনে ঈশ্বরের প্রতি সমর্পণ করি। আমরা জানি যে সবকিছুই ঈশ্বরের ইচ্ছাধীন এবং আমরা তার আশীর্বাদ চাই। এই মন্ত্র জপ করতে করতে আমাদের মধ্যে কর্মের প্রতি উৎসাহ জাগে। আমরা জানি যে আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে।
এই দিনটিতে আমরা কি করব, কিভাবে করব, সেই চিন্তা নিয়ে ইতিবাচকভাবে দিনটি শুরু করতে পারি। মন্ত্র জপ মনকে শান্ত করে এবং কৃষ্ণের শিক্ষা অনুসারে সমচিত্তে থাকতে সাহায্য করে। যখন আমাদের মন শান্ত থাকে তখন আমরা আরও ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হই এবং আমাদের কর্মে সফল হতে পারি। সকালে ঘুম থেকে উঠে জয় জগন্নাথ মন্ত্র জপ করা শুধুমাত্র একটি ঐতিহ্য বা রীতি নয়, এটি কৃষ্ণের শিক্ষার সাথে জড়িত একটি আধ্যাত্মিক অনুশীলন। এই মন্ত্র জপ করার মাধ্যমে আমরা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রকাশ করি, কর্মের প্রতি উৎসাহ লাভ করি এবং মনকে শান্ত রাখি। এইভাবে আমরা আমাদের দিনটি ইতিবাচকভাবে শুরু করতে পারি এবং জীবনে সফলতা অর্জন করতে পারি। আত্মবিশ্বাস বৃদ্ধি, এই মন্ত্র জপ করলে মনে আশা জাগে এবং আত্মবিশ্বাস বাড়ে। মনোযোগ বৃদ্ধি, নিয়মিত এই মন্ত্র জপ করলে মনোযোগ বৃদ্ধি পায় এবং কাজে আরও ভালো ফলাফল অর্জন করা যায়। মন্ত্র জপের সঠিক পদ্ধতি কি? মন্ত্র জপের সঠিক পদ্ধতি, সঙ্গে সঙ্গে ঘুম ভাঙার পরে বিছানা ত্যাগ করুন, নিজের বাড়ির মন্দির বা ঠাকুরঘর খুলুন, ঈশ্বরকে দর্শন করে প্রণাম করুন। এরপর মন পরিষ্কার রাখুন। মন্ত্র জপের সময় মনকে পরিষ্কার রাখুন এবং পার্শ্ববর্তী বিষয়াদি থেকে মনোযোগ সরিয়ে রাখুন। শ্রদ্ধা সহকারে উচ্চারণ করুন জয় জগন্নাথ মন্ত্রটি শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে উচ্চারণ করতে হবে। মন্ত্র জপের সংখ্যা নিজের ইচ্ছামতো একবার বা আরও বেশিবার এই মন্ত্র জপ করতে পারেন। সর্বোত্তম ফলাফলের জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিয়মিতভাবে এই মন্ত্র জপ করুন। ঈশ্বরকে ধন্যবাদ জানান আপনার আরেকটি দিন শুভভাবে শুরু করার জন্য এবং ঈশ্বরকেও ভালোভাবে থাকতে বলুন, তারও যত্ন নিন। তাকে পুজো করার জন্য বা কোনো মন্ত্র জপ করার জন্য কোনো রকম আসন, বিধি, নিয়ম, পুজো অর্চনা, মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতা লাগে না। লাগে পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের? মনের, শরীরের নয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।